ঢাকায় সিনেমার ব্যস্ত দুই নায়িকা অপু বিশ্বাস এবং শবনম বুবলী অভিনয়ের থেকে বেশি নিজেদের ইঙ্গিত করে বিভিন্ন মন্তব্য করে আলোচনায় থাকেন তারা। সংবাদ সম্মেলন থেকে শুরু করে সংবাদ মাধ্যম প্রায় সময় দুজন দুজনকে নিয়ে বিভিন্ন কথা বলেন তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে। তাই নেটিজেনদের আলোচনার বিষয় অপু বিশ্বাস এবং বুবলী। সম্প্রতি গণমাধ্যমের সঙ্গে আলাপের সময় বুবলী জানায়, বেয়াদবির কারণে মার পর্যন্ত খেয়েছেন অপু বিশ্বাস। বিস্তারিত নুসরাত সাজিয়ার ডেস্ক রিপোর্টে।
নায়ক সাকিব খানকে ঘিরে নায়িকা অপু বিশ্বাস ও বুবলির কোন্দল লম্বা সময় ধরে চলছে, যা শুরু থেকেই নেটিজেনরা দেখে আসছে। এর মধ্যে কিছুদিন আগে বুবলিকে নিয়ে আলোচিত চিত্রনায়িকা মিষ্টি জান্নাতও খোঁচা মেরে কথা বলেন, বাদ যাননি চিত্রনায়িকা পরীমনিও। বুবলির বিরুদ্ধে দুই নায়িকার কথা বলায় বেশ খুশি অপু বিশ্বাস। এই নায়িকা মনে করেন ব্যক্তিত্বহীনতার কারণেই উনি আমাদের ইন্ডাস্ট্রির ছোট বোনদেরও কথা শুনেছেন, এমন করলে শুনতেই হবে। এদিকে অপুর এমন মন্তব্য পৌঁছে গেছে বুবলির কান পর্যন্ত। গণমাধ্যমের সঙ্গে আলাপে তাই অপুর এই প্রসঙ্গে কথা বলেছেন তিনি। বুবলী বলেন, এই মহিলা আবার ইন্ডাস্ট্রিতে তার ছোট বোনদের কথা বলে। ছোট বোন বানিয়েছেনই তো নিজের স্বার্থের জন্য। আমার নামে সারাক্ষণ বাজে কথা বলে ওদের কান ভারী করাতে। নায়ক রাজ রাজ্জাক, মান্না স্যাররা তাদের দীর্ঘ অভিজ্ঞতা থেকে বলেছিলেন, ফিল্ম ইন্ডাস্ট্রিতে কেউ কারো বন্ধু হয় না, আর এই মহিলার এতগুলো নায়িকাকে বানায় ছোট বোন, এসব পাবলিক বোঝে। আর ওই ছোট বোনরাও সবাই স্মার্ট এবং প্রতিষ্ঠিত। তারাই আমাকে বলে দেয় এসব চালাকির কথা, কারণ তাদের কারোর সঙ্গে আমার কোনো সমস্যা নেই, এটা তারাও জানে। কদিন আগেই অপু বিশ্বাস দাবি করেছেন সাকিব খানের শত্রুদের সঙ্গেই বুবলির ওঠা বসা বেশি। বিষয়টি নিয়েও কথা বলেন বুবলী। জানান, দুই হাজার আট সালে সাকিব খান অসুস্থ হলে দৌড় দিয়ে সঙ্গে সঙ্গে অন্য জায়গায় সিনেমা সাইন করেছিলেন তিনি। পরে স্বার্থের জন্য আবার সাকিব খানের সঙ্গে ভিড়েছিলেন। তাই এসব ইন্ডাস্ট্রির লোকেরা জানে। জনা আপু, বিদ্যা সিনহা মিম, মারুফ ভাই, কাজী হায়াত আঙ্কেল থেকে শুরু করে উনি অনেকের সঙ্গে এফডিসিতে কি বিয়াদবি করেছিলেন এটাও নিউজ পেপার কাটিং আছে। এমনকি বিয়াদবির কারণে মার পর্যন্ত খেয়েছেন তিনি। দুই হাজার সতেরো সাল থেকে সাকিব খান এবং তার পরিবার নিয়ে কি অপমানজনক কথা উনি বলেছিলেন সব আছে ভিডিওতে। আরেক নায়কের সঙ্গে যখন আবারও প্রেমের গুঞ্জন চড়াও হলো, তখন ওই নায়কের সঙ্গে ওখানে কিছুদিন পর আর বনিবনা হলো না। তখন সে বলল, এরকম প্রেম প্রেম কথা উঠিয়েছে নাকি ইচ্ছে করেই। বুবলির এসব কথার জবাবে এখন অবধি কিছু বলেননি অপু বিশ্বাস। দুই অভিনেত্রী তাদের অভিনয়ের থেকে ব্যক্তিজীবন নিয়ে বেশি আলোচনায়, বিশেষ করে সাকিব খানকে কেন্দ্র করে তাদের দুজনের বিভিন্ন মন্তব্য।